একদিন এক বৃদ্ধা মহিলা মক্কা শহর ছেড়ে যাচ্ছিলেন, হাতে তার ভারী বোঝা। তিনি শুনেছিলেন মক্কায় একজন মানুষ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন একটি দিনের কথা বলছেন। ভয় তিনি শহর ছেড়ে পালাচ্ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে রাস্তায় পেলেন। তিনি বুঝতে পারলেন মহিলা একা বোঝা নিয়ে কষ্ট পাচ্ছেন। নবী আলাইসাল্লাম বিন্দুমাত্র পরিচয় না দিয়ে তার বোঝা নিজের কাঁধে তুলে নিলেন। মহিলা বিস্মিত হলেন, এ যুগে এমন দয়ালু মানুষও আছে? পথে যেতে যেতে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারবার সতর্ক করছিলেন, শহরে একজন মানুষ এসেছে, তিনি নাকি আল্লাহর নবী বলে দাবি করেন, তার কথা শুনবে না, তিনি মানুষকে বিভ্রান্ত করেন। নবী আলাইসাল্লাম শুধু নীরবে তার বোঝা বহন করলেন, একটিও কথা বললেন না। অবশেষে গন্তব্যে পৌঁছে মহিলা বললেন, তুমি এত ভালো মানুষ, অন্তত তোমার নামটা বলো। নবী আলাইসাল্লাম মৃদু হেসে বললেন, আমি সেই মুহাম্মদ যার কথা তুমি বলছিলে। এ কথা শোনার পর বৃদ্ধা মহিলার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। তিনি বললেন, যদি তুমি সেই মুহাম্মদ হও, তবে নিশ্চয়ই তুমি সত্যের নবী, তোমার চরিত্রই প্রমাণ করে। এভাবেই তিনি ইসলাম গ্রহণ করলেন।